এখানে আমি একটু মটন ছিল আর চাল কুমড়া দিয়ে আমি রান্না করলাম বন্ধুরা। আমি কিভাবে রান্না করলাম, জল দিয়ে কষা আর কুমড়ো দিয়ে ভাঙা করলাম, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখবে বন্ধুরা, আমি কিভাবে রান্না করলাম, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম। এখানে আমি চাল কুমড়ো নিয়েছি, আর এখানে কিন্তু আড়াইশো গ্রাম মটন, মানে চর্বি আছে, এক দুটো পিস আছে, এক দুটো হাড্ডি আছে মনে হয়। এখানে আদা রসুন পেস্ট করলাম, ওটা দেখালাম না আমি। আর পেঁয়াজ নিয়েছি চারটে, আমি কেটে নেব, পেঁয়াজগুলো কেটে নেব আর চাল কুমড়োটাও কেটে নেব। দেখো চাল কুমড়োটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, মটনটাকেও দিয়ে দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দেব, আর একটু দিব লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আছে, আমি দিয়ে দিব। এবার তেল দিয়ে দিব, বাস। এবার মেখে নিব, ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিব, বাস এইটুকুই দিব। এবার ঢেকে দিব, এবার গ্যাসে চাপিয়ে দিব। এক মিনিটের মধ্যে ফিরে আসলাম। এক মিনিট পর বলক উঠে গেছে। এটাকে বলে বন্ধুরা জল দিয়ে কষা কুমড়ো দিয়ে রান্না। কারণ যে আমি পেঁয়াজের ভাগটা বেশি দিয়েছি, ওই জন্য আমি জল দিয়ে কষা করলাম। পেঁয়াজটা যেন গলে যায়, জল দিয়ে কষা কুমড়ো দিয়ে রান্না করব আমি। এটাকে জল দিয়ে কষা কুমড়ো দিয়ে রান্না বলে। আবারও ঢেকে দিব আমি এক মিনিটের জন্য। এক মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো পেঁয়াজটা গলে গেছে, আমার কিন্তু কষানো হয়ে গেছে। দেখো সুন্দরভাবে কিন্তু গলে গেছে আর কষানো হয়ে গেছে, চর্বিগুলো গলে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়োটা দিয়ে দিব।
এবার একটু নেড়ে চেড়ে নিব। এভাবে রান্না করে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। একটু মটন চর্বি দিয়ে কিন্তু তরকারিটা কিন্তু জমে যাবে, কিন্তু মজে যাবে কিন্তু কুমড়োটা খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে রান্না করে দেখবেন, একটু মটন চর্বি দিয়ে আর দু এক পিস মটন দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার আবার ঢেকে দেবো এক মিনিটের জন্য। এক মিনিট পর আবার ফিরে আসলাম। আমার কিন্তু কষানো হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। আবারও ঢেকে দিব এক মিনিটের মতো। এক মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো সুন্দর কিন্তু হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু কুমড়োটা। একটু ভেঙে ভেঙে দিব। দেখো আদা ভাঙা করে দিলাম আমি, কিন্তু এটাকে জল দিয়ে কষা কুমড়ো দিয়ে ভাঙা যেটাই বলতে পারো বন্ধুরা, ওটাই কিন্তু বলে। আমি আবার ঢেকে দেবো এক মিনিটের জন্য। আবারও এক মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব, এবার গ্যাসটাকে বন্ধ করে দিব। এবার দেখাচ্ছি কীরকম তরকারিটা হলো। দারুণ হয়েছে বন্ধুরা, কালারটা কিন্তু সুন্দর এসছে, দারুণ এসছে। একটু মটন দিয়ে কুমড়োটা কিন্তু জমে গেল, কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।